হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Ashik and welcome back to another video. Last video থেকে আমি শো করছিলাম যে আমরা স্যামস ক্লাব থেকে কিছু প্রোডাক্ট কিনছিলাম, তার ভিতরে ছিল একটা watermelon. আর আজকে আমরা watermelon টা কাটবো, কেটে দেখাবো যে watermelon টা খেতে কেমন আর এর ভিতরে লাল কি অন্য কালার আছে সেটা আপনাদের জন্য দেখানোর চেষ্টা করব। আশা করি আমার সাথেই থাকেন। চলেন এটা শুরু করি। আমি অলরেডি একটা নাইফ নিয়ে নিয়েছি আর অলরেডি watermelon টা ক্লিন করে নিয়ে আসছে। আমরা মাঝখান থেকে এটা কাটবো। আশা করি আর watermelon টা অনেক সুস্বাদু হবে। ওয়াও, watermelon এর এটা অনেক লাল আর আশা করি খেতে অনেক সুস্বাদু হবে। আমরা কিছুটা কেটে নিই, তারপরে আছে ট্রাই করব খাওয়ার জন্য। এটা আবার হাফ কেটে নেব, তারপরে পিস পিস করে এটা ট্রাই করব যে কেমন খেতে। এই ছোট্ট টুকরাটুকু আমি খাবো, খেয়ে আপনাদের দেখাবো এটা কেমন। এই হলো হচ্ছে watermelon. বিসমিল্লাহ। ওয়াও, এটা বাংলাদেশে বলে না modhu modhu, এই মধুর রসমালার মতন টেস্ট, এটা অনেক সুস্বাদু। watermelon টা লাইটের কারণে একটু পিঙ্কিশ আসতেছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি পিঙ্ক না, এটা অনেক রেড। আমি অনেক স্লাইস খেয়েছি আর এটা অনেক সুস্বাদু। আশা করি আমার সাথে আরো থাকবেন, ইনশাল্লাহ আরো অনেক ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব।